আসসালামু আলাইকুম। ভিডিওটা যেটা করছি, যে ক্লাসটা নিচ্ছি সেটা হলো পরিবেশ রসায়ন, অর্থাৎ কেমিস্ট্রির সেকেন্ড পার্টের প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন। আমরা ক্রমান্বয়ে পরিবেশ রসায়ন থেকে বিগত সালে আসা প্রশ্নগুলো ব্যাখ্যা করব, তাদের উত্তরগুলো জানিয়ে দেব এবং সেই সাথে তার আলোকে আরো কিছু ব্যাখ্যা করব যাতে করে ওই আইটেমের আরো প্রশ্ন আসলে আমরা অ্যান্সার করতে পারি। তাহলে আজকে শুরু করা যাক। আমরা টাইপ 2 তে আছি, গ্যাসের সূত্র, গতীয় তত্ত্ব, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাস। অর্থাৎ এই টাইপ 2 তে যত রকম মেডিকেল প্রশ্ন এসেছে আমরা সেগুলো সলভ করব। সেগুলো সলভ করার পাশাপাশি আরো এর সাথে আরো অনেক ব্যাখ্যা শিখবো যাতে করে এই আইটেমের প্রশ্নগুলো আসলে আমরা পারি। প্রথম প্রশ্নে বলা আছে, স্থির তাপমাত্রায় যখন দুটি বিক্রিয়াহীন গ্যাস মিশ্রিত করা হয় তখন মিশ্রণের মোট চাপ কি হবে? মূলত এই প্রশ্নটা এসেছে ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে। তোমরা জানো ডাল্টনের আংশিক চাপ সূত্রে কি বলা হয়? পরস্পর বিক্রিয়াহীন কোন গ্যাস মিশ্রণের মোট চাপ ও আর উপাদান সমূহের আংশিক চাপের সমষ্টির সমান। অর্থাৎ ব্যাখ্যাটা এরকম ছিল, যদি দুইটা পাত্র থাকে, একটা পাত্র যদি নেওয়া হয়, এর ভেতরে যদি তিনটা গ্যাস থাকে এক্স ওয়াই জেড, শর্ত হলো এরা পরস্পর বিক্রিয়াহীন, অর্থাৎ বিক্রিয়া করা যাবে না। যদি এক্স গ্যাসের আংশিক চাপ পি এক্স হয়, ওয়াই গ্যাসের আংশিক চাপ পি ওয়াই হয় এবং জেড গ্যাসের আংশিক চাপ পি জেড হয়, তাহলে ডাল্টনের আংশিক চাপ সূত্র অনুসারে এই পাত্রের মোট চাপ যদি পি হয় তাহলে আমরা লিখতে পারবো পি সমান P X plus P Y plus P Z. তাহলে এই শর্তে এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে? স্থির তাপমাত্রা যখন দুটি বিক্রিয়াহীন গ্যাস মিশ্রিত করা হয় তখন মিশ্রণের মোট চাপ কি হয়? উপাদান সমূহের আংশিক চাপের যোগফলের সমান, অর্থাৎ গ্যাস দুটির আংশিক চাপের যোগফলের সমান। অ্যান্সার হবে খ নাম্বার। ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে রিসেন্ট ইয়ারে আরেকটু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা এখানে সেট করা হয় নাই, সেটা হলো মোল ভগ্নাংশদের একটা প্রশ্ন আসে। কিরকম দেখো, ধরো X gas, Y gas, Z gas, তিনটা গ্যাস আছে। এক্স গ্যাসের মোল সংখ্যা যদি 2 হয়, ওয়াই গ্যাসের মোল সংখ্যা 3 হয়, জেড গ্যাসের মোল সংখ্যা যদি 1 হয়, তোমাকে প্রশ্ন করা হবে ওয়াই গ্যাসের মোল ভগ্নাংশ বের করো। মোল ভগ্নাংশ বের করতে হয় কিভাবে? যে গ্যাসের মোল ভগ্নাংশ বের করতে হবে তার মোল সংখ্যাকে রাখতে হয় উপরে, আর মিশ্রণের মোট মোল সংখ্যাকে রাখতে হয় নিচে। এই শর্তে ওয়াই গ্যাসের মোল ভগ্নাংশ কত হবে? 3 divided 2 plus 3 plus 1। এটা হলো নর্মাল প্রসেস, কিন্তু প্রশ্নটা এভাবে আসে নাই। প্রশ্নটা আসছে কিভাবে আমরা একটু এটা নিয়ে আলোচনা করব। খেয়াল করো, হাইড্রোজেন দেয়া আছে 4 গ্রাম, অক্সিজেন দেয়া আছে 2 মোল, একই সাথে ধরো নাইট্রোজেন দেয়া আছে 1 মোল। বিষয় হলো স্যার এই গ্যাসগুলো বিক্রিয়া করবে কিনা, ধরে নিয়েছে এরা বিক্রিয়া করবে না, অর্থাৎ এরা পরস্পর বিক্রিয়াহীন। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে হাইড্রোজেন গ্যাসের মোল ভগ্নাংশ বের কর, এবার খেয়াল করো, অক্সিজেনের ক্ষেত্রে মোল সংখ্যা আছে, নাইট্রোজেনের ক্ষেত্রে মোল সংখ্যা আছে, হাইড্রোজেনের ক্ষেত্রে কিন্তু মোল সংখ্যা নেই, বাট এটারই মোল ভগ্নাংশ বের করতে বলছে। ওদের অপশন ক নাম্বারে যেটা হবে সেটা ওরা এভাবেই দেবে, উপরে 4 দিবে, নিচে 4 2 6 রেখে 7 দিবে। বাট এটা কিন্তু সঠিক অ্যান্সার হবে না। কেন নয়? কারণ এখানে হাইড্রোজেনের গ্রাম দেওয়া আছে যে মোলে কনভার্ট করতে হবে। সো আমরা জানি 2 গ্রাম হাইড্রোজেন মানে 1 মোল, সো 4 গ্রাম হাইড্রোজেন মানে কয় মোল হবে? 2 মোল হবে। সো অ্যান্সার যেটা হবে সেটা এরকম 2 থাকবে উপরে আর 2 যোগ 2 যোগ 1 অর্থাৎ 2 ডিভাইডেড 5, এটা হবে অ্যান্সার। সো প্রশ্ন কিন্তু মেডিকেলের ক্ষেত্রে আহামরি কঠিন আসবে না, বাট তুমি যেটা জানো তার আরেকটু আলাদাভাবে দেবো, অর্থাৎ তোমাকে চিন্তা করে অ্যান্সার করতে হবে। কিন্তু চিন্তা বেশি করা আবার সমস্যা, কারণ প্রশ্ন থাকবে 100টা, সময় থাকবে 60 মিনিট, প্রতি মিনিটে মিনিটে তোমার সবকিছু চেঞ্জ হবে, কারণ এক একটা বিষয় তোমার কাছে এক একভাবে উপস্থাপন হবে। এই কারণে ঠান্ডা মাথায় চিন্তা করে তোমাকে অ্যান্সার করতে হবে। মনে রাখবা, মেডিকেলে চান্স পাওয়ার জন্য কখনোই 90% মার্কসের দরকার পড়ে না। এবার আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলা হয়েছে, চাপের এসআই একক কোনটি? এসআই একক আমরা পড়েছিলাম, লিটার অ্যাটমসফিয়ার একক পড়েছিলাম, আমরা সিজিএস পদ্ধতিতে একক করেছিলাম, অর্থাৎ এই সমস্ত এককে আমরা আর এর মান নির্ণয় করেছিলাম। তোমাদের একটু মনে আছে কিনা খেয়াল করো, সিজিএস পদ্ধতিতে আর এর মান নির্ণয় করেছিলাম কত? আর এর মান নির্ণয় করেছিলাম 8.314 into 10 to the power 7 erg per mole per Kelvin. একইভাবে লিটার অ্যাটমসফিয়ার এককে আর এর মান নির্ণয় করেছিলাম কত আমরা? 0.0821 litre atmosphere per mole per Kelvin. কিন্তু এই মানগুলো যখন আমরা নির্ণয় করেছিলাম তখন কিন্তু আমরা চাপকে কোন এককে প্রকাশ করতে হবে, আয়তনকে কোন এককে প্রকাশ করতে হবে এভাবে বলেছিলাম। ঠিক একইভাবে এসআই এককে আমরা যখন আর এর মান নির্ণয় করেছিলাম তখন সূত্র ছিল আর সমান পিভি ডিভাইডেড এনটি, অর্থাৎ এই সূত্রে অ্যাপ্লাই করে আমরা আর এর মান নির্ণয় করেছিলাম। তখন আমরা একটা কথা বলেছিলাম, এসআই পদ্ধতিতে আর এর মান নির্ণয় করতে হলে আয়তনকে প্রকাশ করতে হয় ঘনমিটারে এবং চাপকে প্রকাশ করতে হয় প্যাসকেলে। সুতরাং আমরা বলতে পারি এসআই এককে আর এর মান নির্ণয় করতে যেহেতু আমরা চাপকে প্যাসকেলে ব্যবহার করেছিলাম, আর প্রশ্ন আসে কি চাপের এসআই একক কোনটি, সুতরাং আমরা বলতে পারি চাপের এসআই একক প্যাসকেল। আশা করি উত্তরটি বুঝতে পেরেছো। এবার আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রা। তোমাদের মনে আছে কিনা বলতো, পরম শূন্য তাপমাত্রার ধারণা কার সূত্র থেকে পাওয়া যায়? এটা কিন্তু চার্লসের সূত্র থেকে পাওয়া যায়। মনে রাখবা, চার্লসের সূত্র কিন্তু আয়তনের সাথে কিসের সম্পর্ক দেখায়? আয়তনের সাথে তাপমাত্রার সম্পর্ক দেখায়, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পেলে আয়তন কি হয়? বেড়ে যায়। চার্লসের সূত্রটা কেমন ছিল? ভি সমানুপাতিক টি। আর বয়েলের সূত্রটা কেমন ছিল? ভি সমানুপাতিক 1/P। এরপরে আমরা অ্যাভোগাড্রোর সূত্র পড়েছি, গিলুসাকের সূত্র পড়েছি, পিভি সমান পিভি সমান এনআরটি পড়েছি, বাট এখানে যেটা বলা হয়েছে পরম শূন্য তাপমাত্রা ঋণাত্মক কত, আমরা জানি পরম শূন্য তাপমাত্রার মান কত, -273 ডিগ্রি সেলসিয়াস, বা এটাকে আরো অ্যাকুরেট ভাবে বললে -273.15 ডিগ্রি সেলসিয়াস। সো যেহেতু ঋণাত্মক কথাটি প্রশ্নের ভিতরে আছে, সুতরাং এখানে আর আলাদাভাবে তোমার ঋণাত্মক খুঁজে কোনো লাভ নাই। তবে এই প্রশ্নটাই যদি আসে এবং এখানে যদি মানটা ঋণাত্মক হয়ে থাকে তাহলে কিন্তু হবে না, কারণ প্রশ্নে চাওয়া হয়েছে ঋণাত্মক, আবার উত্তরে আসে ঋণাত্মক, এটা কিন্তু পজিটিভ হয়ে যাবে। সো তোমাকে ঋণাত্মক যদি চাই তাহলে এখানে নেগেটিভ চিহ্নবিহীন 273 হবে, অর্থাৎ 273.15 ডিগ্রি সেলসিয়াস। তবে এখান থেকে আরেকটা প্রশ্ন আছে, তুমি সারা জীবন পড়ে গেলা পরম শূন্য তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস, পরম শূন্য তাপমাত্রা -273 ডিগ্রি সেলসিয়াস বা 273.15 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু চিন্তা করো তো যদি প্রশ্নটা এভাবে আসে যে পরম শূন্য তাপমাত্রা কত ক্যালভিন, আর ক্যালভিনের আগে ডিগ্রি হয় না এটা তো জানো, কত ক্যালভিন, তাহলে কত ক্যালভিন হবে? তার মানে 273 এর সাথে আরো 273 কি করতে হবে, যোগ করতে হবে, কারণ সেলসিয়াসকে যদি আমরা ক্যালভিনে করতে চাই তাহলে কি 273 যোগ করতে হয়, সুতরাং 0 ক্যালভিন। খুব ভালোভাবে খেয়াল করবা, তুমি সারা জীবন পড়ে গেলে ডিগ্রি সেলসিয়াস, কিন্তু পরীক্ষায় আসবে কি ক্যালভিন। সো যখন যেটা পড়বা তার আশেপাশে যা কিছু আছে এটাও পড়বা, কারণ যেটা পড়েছো এটাই আসবে, বিষয়টা এমন না, তার আশেপাশে থেকেও আসতে পারে। এটাই মেডিকেল অ্যাডমিশন। সো আমরা বলতে পারি পরম শূন্য তাপমাত্রা হচ্ছে ঋণাত্মক -273 দশমিক, তখন এটা থাকবে না, 273.15 ডিগ্রি সেলসিয়াস। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা কথা বলছি যে একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিকতর ঘন স্থান হতে কম ঘন স্থানের দিকে বিস্তার লাভ করার প্রক্রিয়াকে কি বলে? ব্যাপন এবং নিঃসরণ দুটা খুব সিম্পল মানে ধারণা, বাট এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসে। মনে রাখবা কিভাবে প্রশ্ন আসে, আগে আমরা এই প্রশ্ন সলভ করি। একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিক ঘনত্ব স্থান থেকে কম ঘনত্ব স্থানের দিকে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলা হয়। সো এটা ব্যাপন হবে। কিন্তু যদি উল্লেখ থাকে সরু ছিদ্র পথে উচ্চ চাপের অঞ্চল থেকে নিম্ন চাপের অঞ্চলে ছড়িয়ে পড়ার, এটাকে নিঃসরণ বলে। আরেকটু কথা মনে রাখবা, ব্যাপন এবং নিঃসরণের মধ্যে কার কার বলছি বলতো? ব্যাপন ও নিঃসরণ। ব্যাপন এবং নিঃসরণের মাঝে মূল পার্থক্য কিন্তু চাপে। সো প্রশ্ন আসতে পারে ব্যাপন এবং নিঃসরণের মধ্যে মূল পার্থক্য কোথায়? তুমি অ্যান্সার দিবা কি চাপের ক্ষেত্রে। ব্যাপন নিয়ে আরেকটু কথা বলি। ব্যাপনের ক্ষেত্রে তোমাকে প্রশ্ন আসতে পারে কোন গ্যাস দ্বয়ের ব্যাপন হার বেশি? মনে রাখবা আণবিক ভর যার বেশি ব্যাপন হার তার কম। এটা খুব আসে, আণবিক ভর যার বেশি ব্যাপন হার তার কম।
আমরা এবার দেখবো আর কোনো প্রশ্ন আছে কিনা। দেখো, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও চাপ লেখচিত্র কেমন হবে? খুব খুব সুন্দর প্রশ্ন। লেখচিত্রগুলোর আমরা ধারণা পাই বয়েলের সূত্র থেকে, চার্লসের সূত্র থেকে। আগে একটু ব্যাখ্যা করি, তারপরে অ্যান্সার বলি। তোমরা জানো বয়েলের সূত্রটা কি? ভি সমানুপাতিক 1/P, যেখানে কি স্থির থাকে? টি স্থির থাকে। বয়েলের সূত্র থেকে তিন ধরনের লেখচিত্র অঙ্কন করা যায়। একটা হলো ভি বনাম পি, আরেকটা হলো ভি, আরেকটা হলো ভি বনাম 1/P, এবং আরেকটি হলো পিভি বনাম পি। তাহলে বয়েলের সূত্রে কটি লেখচিত্র অঙ্কন করা যায়? তিনটি। একটি হলো ভি বনাম পি, একটি হলো ভি বনাম 1/P, অপরটি হলো পিভি বনাম পি। তোমরা জানো যদি আমরা বয়েলের সূত্রে ভি বনাম পি লেখচিত্র অঙ্কন করি তাহলে অধিবৃত্ত রেখা পাওয়া যায়, এবং এই অধিবৃত্ত রেখাকে আরেকটি নামে ডাকা হয়, সেটাকে বলা হয় সম উষ্ণ রেখা। এবার এদিকে ভি থাকবে, এদিকে পি থাকবে। অপরদিকে ভি বনাম 1/P যদি আমরা অঙ্কন করি তাহলে বয়েলের সূত্র অনুসারে মূল বিন্দুগামী সরলরেখা পাওয়া যায়। আমরা যদি পিভি বনাম 1/P লেখচিত্র অঙ্কন করি তাহলে ভূমির সমান্তরাল সরলরেখা পাওয়া যায়। এবার আমরা প্রশ্নের দিকে তাকাবো। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও চাপ লেখচিত্র কেমন হবে? তাহলে খেয়াল করো তো, আয়তন ও চাপ লেখচিত্র কেমন হবে? অধিবৃত্ত হবে। অ্যান্সারের ভিতর আছে কিনা? সমপরাবৃত্ত, সরলরৈখিক, বৃত্তাকার, অধিবৃত্ত। আশা করি বিষয়টি বুঝতে পারছি। এবং মনে রাখবা, বয়েলের সূত্র, চার্লসের সূত্র থেকে যে লেখচিত্রগুলো অঙ্কন করা যায় এখান থেকে বারবার বারবার প্রশ্ন আসে। মেডিকেল আসতে পারে, ঢাবিতে আসতে পারে, কৃষিতে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা বলবো। আদর্শ ও বাস্তব গ্যাস সংক্রান্ত নিম্নের কোন তথ্যটি ভুল? আদর্শ ও বাস্তব গ্যাস সংক্রান্ত নিম্নের কোন তথ্যটি ভুল? প্রথমে অ্যান্সার দেয়া আছে নাইট্রোজেন ও অক্সিজেন আদর্শ গ্যাস। এটার অ্যান্সার পরে আসি, আগে দেখো পিভি সমান এনআরটি সমীকরণটি আদর্শ গ্যাস পুরোপুরি অনুসরণ করে। অবশ্যই করে। আদর্শ গ্যাসের সংজ্ঞাই হয়েছে পিভি সমান এনআরটি থেকে। বলা হয় যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে পিভি সমান এনআরটি মেনে চলে তারাই আদর্শ গ্যাস। গ নম্বরে বলা হয়েছে পিভি সমান এনআরটি সমীকরণটি বাস্তব গ্যাস পুরোপুরি অনুসরণ করে না। বাস্তব গ্যাস করবেই না, বাস্তব গ্যাস করবে না দেখে তো তারা বাস্তব।
আরেকটি কথা মনে রাখবা, পৃথিবীতে আসলে বাস্তব গ্যাসই সব, আদর্শ গ্যাস নেই, তবে কিছু কন্ডিশনে আদর্শ হয়। এটাও হবে না, এটাও মানে অ্যান্সারের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। হাইড্রোজেন কার্বন ডাইঅক্সাইড বাস্তব গ্যাস, অবশ্যই হাইড্রোজেন কার্বন ডাইঅক্সাইড বাস্তব গ্যাস, কিন্তু আমার প্রশ্নে বলছে কোনটি ভুল, তার মানে নাইট্রোজেন অক্সিজেন আদর্শ গ্যাস, মূলত এটাই কি ছিল, ভুল ছিল। তবে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবা, আদর্শ গ্যাসের ক্ষেত্রে del U divided del V bracket close T equal 0 হয়। সঞ্জিত কুমার গুহ স্যারের বইয়ে দেখবা del E divided del V bracket দিয়ে টি ইকুয়াল 0 দেওয়া আছে। এর অর্থ কি দাঁড়ায়? অর্থাৎ আদর্শ গ্যাসের ক্ষেত্রে স্থির তাপমাত্রায় অভ্যন্তরীণ শক্তি আয়তনের উপর নির্ভর করে না। আমি আবার বলি, ভালো করে শোনো, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্থির তাপমাত্রায় কোন গ্যাসের অভ্যন্তরীণ শক্তি, অর্থাৎ ডেল ই দ্বারা এখানে অভ্যন্তরীণ শক্তি বোঝায়, স্থির তাপমাত্রায় কোন গ্যাসের অভ্যন্তরীণ শক্তি তার আয়তনের উপর নির্ভর করে না, এ কারণে জিরো। এটা কিন্তু একটা আদর্শ গ্যাসের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তোমরা আরো জানো আদর্শ গ্যাসের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, আদর্শ গ্যাসের ক্ষেত্রে জেড এর মান কত হয়? 1 হয়। জেডটা কি? জেড হলো সংকোচনশীলতার গুণাঙ্ক, অর্থাৎ জেড এর মান যদি 1 হয় তাহলে সেই গ্যাসকে কি গ্যাস বলা হয়? আদর্শ গ্যাস বলা হয়। আমরা এবার আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখবো। দেখো খেয়াল করো, নিচের কোনটি নিউক্লিয়ার পাওয়ার স্টেশনে জ্বালানি রূপে ব্যবহার করে? এটা আমরা অনেক ছোট থেকে প্রশ্ন এটা পড়ে থাকি, নবম দশম শ্রেণীতে অষ্টম অধ্যায় ছিল এটা। তোমরা জানো যে নিচের কোনটিকে নিউক্লিয়ার পাওয়ার স্টেশনে জ্বালানি হিসেবে ব্যবহার করে? ইউরেনিয়াম ব্যবহার করা হয়। আমাদের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেখানে ইউরেনিয়াম জ্বালানি হিসেবে ব্যবহার করে। এখন প্রশ্ন হলো সবগুলোতে ইউরেনিয়াম, মনে রাখবা ইউরেনিয়াম 235 এটাকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর ইউরেনিয়ামকে যখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় তখন এখানে নিউক্লিয়ার বিক্রিয়া সাধিত হয়, অর্থাৎ ইউরেনিয়ামকে নিউট্রন দ্বারা আঘাত করা হয়। যেমন দেখো এই যে ইউরেনিয়াম 235, এটাকে যদি নিউট্রন দ্বারা আঘাত করা হয়, একটা নিউট্রন এখানে 0, এখানে থাকে 1, কি কি তৈরি হয়? প্রচুর শক্তি তৈরি হবে, তৈরি হবে বেরিয়াম, এখান থেকে বেরিয়াম তৈরি হয়, তৈরি হয় ক্রিপ্টন, আর তৈরি হয় অনেকগুলো নিউট্রন, তিনটা নিউট্রন। এভাবেই ইউরেনিয়াম যত বেশি ব্যবহার করা হয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তত এটা ভেঙে যায়, নিউট্রন উৎপন্ন, সেই নিউট্রনকে আবার ইউরেনিয়ামকে ভাঙে, ভেঙে ভেঙে ধীরে ধীরে শক্তি উৎপন্ন করে, প্রচুর শক্তি উৎপন্ন এখান থেকে, যে শক্তিগুলোকে পরবর্তীতে বিদ্যুৎ শক্তি হিসেবে ব্যবহার করা হয়। আশা করি বিষয়গুলো সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।